Welcome friends, ভিভিপ্যাটের যে মকপোল হওয়ার পর স্লিপগুলো বের হয় সেইগুলো রাখার জন্য যে কালো কভার এবং সেই কালো কভারের ওপরে যা যা লিখতে হবে, পাশাপাশি সেই কালো কভারটিকে রাখার জন্য প্লাস্টিক বক্স এবং তাকে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করা, কিভাবে সিল করতে হবে সেটা দেখানো, পাশাপাশি মকপোল স্লিপের পিছনে স্ট্যাম্প দেওয়া, এই নিয়ে আজকে আমরা এই ভিডিওটি নিয়ে এসেছি। এবং এটি দেখানোর আগে অবশ্যই যিনি এই ছবিগুলো আমাকে পাঠিয়েছেন তিনি কিছু তথ্যও লিখে পাঠিয়েছেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, নিচে যেটা আমি লিখেছি, মিস্টার অভিজিৎ শীল আমাদের বন্ধু, জলপাইগুড়ি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির আন্ডারে তিনি ডিউটি করেছেন এবং তিনি যেটা লিখে পাঠিয়েছেন আমি সেটাকে কপি করে এখানে পেস্ট করেছি। এই প্রসঙ্গে তিনি লিখেছেন, এবারে দেখলাম যে মকপোল আর ইভিএম সিলিং করতে প্রায় 45 মিনিট লেগে গেল। সিলিংয়ের জন্য সব আইটেম হাতের কাছে থাকা সত্ত্বেও, কারণ আমরা জানি 50টা মিনিমাম মকপোল করতে হবে এবং ভিভিপ্যাটের স্লিপ 7 সেকেন্ড করে থাকবে, কাজে একটা সময় ভালোই লেগে যাবে। তো তিনি সাজেস্ট করছেন যে কাজেই আমি সবাইকে অনুরোধ করব অ্যাট এনি কস্ট সকাল 6টায় মকপোল শুরু করার চেষ্টা করবেন। আরও একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হলো প্লাস্টিক বক্সের ওপরে মার্কার পেন দিয়ে বুথের ডিস্টিংগুইশিং মার্ক আগে থেকেই দেয়া ছিল, তাই আমাদের আর কিছু লিখতে হয়নি ওই বক্সের ওপরে। অর্থাৎ যদি বক্সের ওপর ডিস্টিংগুইশিং মার্ক দেয়া থাকে, ডিস্টিংগুইশিং মার্ক মানেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার আর তলাতে হচ্ছে পোলিং স্টেশন নাম্বার, এটা দেওয়াই আছে, তাহলে আর কিছু লেখার দরকার নেই। যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পোলিং স্টেশন নাম্বার, নেম আর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার নেম অবশ্যই মার্কার দিয়ে লিখতে হবে। সেই মার্কার অবশ্যই ডিসি থেকে নিয়ে নেবেন। আর যদি লেখা থাকে, উনি যেমনটা বলছেন ওনাদের লেখা ছিল, তাহলে আর এক্সট্রা কিছু করতে হবে না। তো অভিজিৎ বাবুকে আরেকবার ধন্যবাদ দিয়ে উনি যে ছবিগুলি আমাকে পাঠিয়েছেন এই সংক্রান্ত, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমরা যেটা দেখছি এটা হচ্ছে মকপোল স্লিপ। দেখুন অনেকগুলো মকপোল স্লিপ একসঙ্গে রাখা আছে এবং প্রত্যেকটি মকপোল স্লিপের ওই 7খানা টেস্ট স্লিপ সহ প্রত্যেকটি মকপোল স্লিপের পিছনে এইভাবে mock poll slip stamp দিতে হবে। এই স্ট্যাম্প ডিসি থেকে দেবে। স্ট্যাম্প দেওয়ার পর এই যে স্লিপগুলি, এগুলিকে আমরা ভরবো কালো কভারেতে এবং কালো কভারে ভরার পর দেখুন এটা হচ্ছে সেই কালো কভারটা। এই কালো কভারে ভরার পর সেই কভারের ওপরে সাদা একটা কিছু লেখার একটা জায়গা থাকছে, সেখানে দেখুন ওপরে লেখা আছে VVPAT paper slip pertaining to mock poll এবং কী কী লিখতে হবে না, number and name of the polling station, আমরা যেটা বরাবর লিখে আসছি 123 Pimla FP school room number 2, number and name of the assembly constituency 277 Durgapur Paschim, R date of pole আপনারা দেবেন, দিয়ে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন 277/123।
তো এইটা লিখতে হবে। এবং এই কালো যে কভারটা, আমি ছোট করে ছবিটা দেখাচ্ছি, এই কালো কভারের মধ্যে সমস্ত মকপোল স্লিপ এবং 7খানা টেস্ট স্লিপ ভরে এটি গালা দিয়ে সিল করতে হবে। এরপরে এই যে ব্ল্যাক কভারটা, এটা আমাদের চলে যাবে প্লাস্টিক বক্সের ভেতরে। এটা হচ্ছে সেই প্লাস্টিক বক্স। দেখুন আমি বড় করে দেখাচ্ছি, বক্সের ভেতরে দেখুন ব্ল্যাক কভারটা ভরা আছে, সেই ব্ল্যাক কভারের ওপরে সাদা রঙের লেখা আছে। সেখানে দেখুন কনস্টিটিউয়েন্সি নেম এবং বুথের নাম সব হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে এবং যে ডিস্টিংগুইশিং মার্কটা দেওয়া আছে সেটাও হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই কালো কভারটা এর মধ্যে ভরা আছে। এবং দেখুন যে কথাটা উনি বলেছিলেন যে প্লাস্টিক বক্সের মধ্যে ডিস্টিংগুইশিং মার্কটা দেওয়া আছে। কি ডিস্টিংগুইশিং মার্ক দেওয়া আছে না 277/123, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি নাম্বার, আর তলাতে হচ্ছে পোলিং স্টেশন নাম্বার। এটা যদি দেয়া থাকে তাহলে আপনাদেরকে আর কিছু লিখতে হবে না, ওনাদের এটা দেয়া ছিল, না হলে এটা মার্কার পেন দিয়ে লিখতে হবে। তো এটা হচ্ছে সেই প্লাস্টিক বক্স, উনি একদম বুথ থেকে ছবি তুলে পাঠিয়েছেন। দেখতেই পাচ্ছেন বুথের অন্যান্য সামগ্রীও ওখানে রয়েছে, কাপড়ের টুকরো বা ইত্যাদি রয়েছে সেখানে। আমি প্রাইভেসির জন্য শুধু এই নাম্বার টাম্বারগুলো আমি সব চেঞ্জ করে দিয়েছি। তো এই সাদা প্লাস্টিক বক্সের মধ্যে কালো কভারটা ভরা থাকবে। এরপরে এই প্লাস্টিক বক্সটাকে আমরা পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করব। সে ছবিও উনি পাঠিয়েছেন। দেখুন প্লাস্টিক বক্সটা সাইড থেকে উনি ছবি তুলেছেন। দেখুন ভেতরে কালো কভারটা ভরা আছে, সেখানে হালকা করে কনস্টিটিউয়েন্সি নাম্বার নেমটা বোঝা যাচ্ছে, ডিস্টিংগুইশিং মার্কটাও হালকা করে দেওয়া আছে। আমি এগুলো সব চেঞ্জ করে দিয়েছি। এবং বক্সের ওপরে দেখুন 277/123 লেখা আছে। তার ওপর দিয়ে দেখুন পিঙ্ক পেপার সিল যেটা, সেটা ওপর দিয়ে জড়িয়ে সেটা স্টিকারের মতো আছে, সেটা আঠা লাগানো আছে, সেটা চিঠি দেওয়া আছে। এবং অবশ্যই এই পিঙ্ক পেপার সিলে এজেন্ট সহ প্রিজাইডিং অফিসার সই করবেন, পাশাপাশি ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। আমি ছোট করে দেখাচ্ছি ছবিটা। দেখুন এটা হচ্ছে সেই প্লাস্টিক বক্স, বক্সের ভেতরে আপনার কালো কভার ভরা আছে এবং পিঙ্ক পেপার সিল দিয়ে এটিকে সিল করা আছে। তো এই হচ্ছে টোটাল ছবি যেগুলো উনি পাঠিয়েছেন, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো তাহলে আশা করি মকপোল স্লিপ রাখা বা কালো কভারে কি লিখতে হবে বা কিভাবে রাখতে হবে, প্লাস্টিক বক্সটাই বা কীরকম দেখতে এবং সেটাকে কিভাবে পিঙ্ক পেপার দিয়ে সিল করবেন, এই বিষয়টি যেহেতু আমাদের এবছর নতুন 100% বুথে ভিভিপ্যাট ইউজ হচ্ছে, তাই এই বিষয়টি আগে তো ছিল নতুন, আগে এটা ছিল না। তো এই ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে আপনারা কাজগুলো করবেন যেমন যেমন উনি ছবি পাঠিয়েছেন। তো অভিজিৎ বাবুকে আবার ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানিয়ে এই ভিডিও শেষ করছি। এবং এই সংক্রান্ত ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করুন, পাশাপাশি ভিডিওগুলোকে খুব খুব শেয়ার করুন, কারণ এগুলি নতুন তথ্য, সবার এগুলো জানার দরকার। এগুলি সমস্ত ভোটকর্মী বন্ধুদের যাদের এখনও ভোট বাকি আছে সকলকে এগুলি শেয়ার করুন এবং আপনারা ভিডিওগুলো দেখুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।